নমস্কার বন্ধুরা, আমরা সবাই অবগত রয়েছি যে আগামী 1 এপ্রিল 2024 মূলত মহামান্য supreme court B.Ed vs D.El.Ed কেন্দ্র করে একটি চূড়ান্ত ঐতিহাসিক রায় দিতে চলেছে এবং সেখানে মূলত ইনসার্ভিস B.Ed টিচারদের ভাগ্য নির্ধারিত হবে। তারা চাকরিতে থাকবেন নাকি চাকরি থেকে এক্সক্লুডেড হবেন, তার ভাগ্য কিন্তু নির্ধারিত হবে। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে মূলত মহামান্য সুপ্রিম কোর্ট সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে একটি হলফনামা মাধ্যমে জানতে চেয়েছেন যে তাদের ব্রিজ কোর্স করানো যায় কি না। এখানে মূলত আমরা আজকের এই ভিডিওতে বেশ কয়েকটা দিক নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা আলোচনা করব যে ইনসার্ভিস B.Ed টিচাররা তাদের চাকরি কি অক্ষত অবস্থায় বাঁচাতে পারবেন। যদি ব্রিজ কোর্সের মাধ্যমে একটি পন্থা বেরোয় এবং B.Ed teacher, inservice B.Ed teacher তাদের চাকরি বাঁচাতে পারেন, তাহলে কি পরবর্তী সময় অন্যান্য সমস্ত অনগোয়িং B.Ed যারা ছিলেন তারা বা সম্পূর্ণ B.Ed কি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটা রিওপেন হয়ে যেতে পারে? তারা কি নতুন করে একটা প্রাইমারি এডুকেশনে আবার ঢোকার একটা সুযোগ তৈরি হতে পারে? সেটা নিয়েও আলোচনা করব। এবং তার সঙ্গে এটাও আলোচনা করব যে D.El.Ed candidate যারা রয়েছেন তাদের পক্ষ থেকে যে অ্যাডভোকেটরা থাকবেন তারা মূলত সেখানে কি কি ধরনের পয়েন্ট আউট করবেন বা কি কি ধরনের সওয়াল জবাব করবেন, যার মাধ্যমে হয়তো পরবর্তী সময় যাতে আর B.Ed কোনোভাবেই প্রাথমিকে অন্তর্ভুক্ত না থাকতে পারে। এবং তার সঙ্গে ইনসার্ভিস টিচার, বিশেষত যারা 25শে নভেম্বর 2021 যোধপুর হাইকোর্টের অর্ডারের পর যারা মূলত নিযুক্তি পেয়েছেন, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করার পক্ষে কি কি সওয়াল জবাব করবেন তা নিয়েও আমরা আলোচনা করব। এবং ঠিক ভয়টা কোথায় রয়েছে, বিএডের পক্ষেও কি কি ভয়ের দিক রয়েছে বা ডিএলএডের পক্ষেও কি কি ভয়ের দিক রয়েছে, আমরা সম্পূর্ণ দিকগুলো আলোচনা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন। প্রথমেই আসি ইনসার্ভিস B.Ed টিচারদের ক্ষেত্রে তাদের জায়গায় কোন কোন দিকগুলো রয়েছে যেগুলো খুব পজিটিভ দিক। আমরা যদি ইতিপূর্বে বিভিন্ন রকমের ক্ল্যারিফিকেশন মামলা দেখে থাকি, তাহলে সেখানে দেবেশ রায়ের ক্ল্যারিফিকেশন মামলা বা অর্ণব ঘোষের ক্ল্যারিফিকেশন মামলা, যেখানে মূলত বিএডকে প্রাথমিকে অন্তর্ভুক্ত করানোর জন্য 11ই আগস্টের যে অর্ডার সেটিকে পুনর্মূল্যায়নের জন্য কিন্তু আপিল করা হয়েছিল এবং সেখানে প্রধান বিচারপতি শ্রী সুধাংশু ধুলিয়াজি কিন্তু একদম প্রথমেই বলে দিয়েছিলেন যে এরপরে একটিও B.Ed কিন্তু প্রাথমিকে অন্তর্ভুক্ত নয় বা অন্তর্ভুক্ত হতে পারবে না। কিন্তু ইনসার্ভিসের ম্যাটারটা যখন আসে তাদের ক্ষেত্রে কি হবে সে ব্যাপারে কিন্তু আমরা দেখলাম যে প্রধান বিচারপতিগণ কিছুটা হলেও তারা সহানুভূতি স্তরে দেখছেন এবং তারা সেখানে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টকে সওয়াল জবাব করছেন যে যাতে তাদেরকে কোনোভাবে ব্রিজ কোর্স করানো যায় কি না। এবং সেখানে স্বাভাবিকভাবেই সেন্ট্রাল গভর্নমেন্ট বা এনসিটি তারা কিন্তু এটাই বলবে যে আমরা কিন্তু এই ব্যাপারে পদক্ষেপ নিতে চলেছি যদি মহামান্য সুপ্রিম কোর্টের অনুমতি পাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু পজিটিভ দিক একটা খুলে যাবে। দ্বিতীয়ত আমরা যদি দেখি ইউপি বা উত্তরপ্রদেশের যেটা হাইকোর্ট, সেখানে কিন্তু মূলত উত্তরপ্রদেশের যে 69,000 নিয়োগ হয়েছিল, সেখানকার যে বিএড ক্যান্ডিডেটরা তারা কিন্তু 2 বছর অতিক্রান্ত হয়ে গেছে তাদের চাকরির। 2 বছর পর তাদেরকে কিন্তু ব্রিজ কোর্স করানো হয়নি এবং তারা যখন ইউপি যে হাইকোর্ট, লখনৌ হাইকোর্টে তারা কিন্তু সেখানে কেস ফাইল করেছিল এবং সেখানে হাইকোর্ট থেকে কিন্তু এনসিটি এবং স্টেট যে বেসিক এডুকেশন তাদেরকে দুজনকেই কিন্তু হলফনামা দিতে বলা হয়েছিল এবং তারা হলফনামা দিয়েছিল এবং সেখানে কিন্তু একে অপরের কোর্টে কিন্তু বলটা ঠেলে দিয়েছিল। তখন কিন্তু সেখানকার হাইকোর্টের মূল যে সওয়াল ছিল বা তারা যেটা মূলত পয়েন্ট আউট করেছিলেন যে এই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু কোনো দোষ নেই, কারণ তাদের 2 বছর অতিক্রান্ত, তারপরও তাদেরকে ব্রিজ কোর্স করানো হয়নি এবং এই দায়িত্ব কিন্তু এনসিটি এবং স্টেট গভর্নমেন্টের। তাহলে এখান থেকে কিন্তু পরিষ্কার যে স্টেট গভর্নমেন্ট বা এনসিটি এদের যে গাফিলতির কারণেই কিন্তু ওদের ব্রিজ কোর্সটা হয়নি। শুধু ওদের নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যাদের 2 বছর অতিক্রান্ত হয়েছে ওদের ক্ষেত্রেও আমরা ধরে নিতে পারি। তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পজিটিভ দিক যে inservice B.Ed টিচাররা চাকরি করছেন যাদের 2 বছর অতিক্রান্ত এবং যারা 25শে নভেম্বর 2021 রাজস্থান যোধপুর হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডারের আগে যাদের নিয়োগ হয়েছে তাদের কিন্তু চাকরি সুরক্ষিত এবং তাদের কিন্তু ব্রিজ কোর্স করায়নি স্টেট গভর্নমেন্ট বা এনসিটি, সেই দায়িত্বটা কিন্তু ওদের এবং ওদের ভুলে কিন্তু অন্যজনের চাকরি যাওয়াটা উচিত নয়। এইরকম কিন্তু একটা স্টেটমেন্ট লখনৌ হাইকোর্ট কিন্তু দিয়েছিল। এবার আমরা যদি ধরে নিই যে inservice B.Ed টিচার, বিশেষত যারা 25শে নভেম্বর 2021 রাজস্থান যোধপুর হাইকোর্টের অর্ডারের আগে যারা নিযুক্তি পেয়েছেন তাদের যদি ব্রিজ কোর্স করানোর কথা বলা হয়, তাহলে কিন্তু পরবর্তী যারা নিযুক্তি পেয়েছেন 11ই আগস্ট 2023 অর্ডারের পর আগে, তারাও কিন্তু সেখানে সুযোগ পাবেন। কারণ মূলত সুপ্রিম কোর্টের বিচারপতিগণ কিন্তু এই দিকটা ইন্ডিকেট করেছেন যে যারা যারা ইতিমধ্যে চাকরি পেয়েছেন সার্ভিস, তাদের কি চাকরিতে সুরক্ষিত রাখার জন্য ব্রিজ কোর্স করানো যায় কি না, এই ব্যাপারেই কিন্তু হলফনামা দিতে বলেছে সেন্ট্রাল গভর্নমেন্টকে। সুতরাং আমরা ধরে নিলাম যে সমস্ত inservice B.Ed টিচারদেরকে সেভ করার চেষ্টা করছে সুপ্রিম কোর্ট। তাহলে এখানে সমস্যা কি হতে পারে বা পরবর্তী সময় কি কি সমস্যাগুলো হতে পারে, যেখানে বিএডদের পুনরায় সমস্ত বিএড ক্যান্ডিডেট প্রাথমিক যে এডুকেশনের ক্ষেত্রে কিন্তু তাদের টিচিং করার জন্য তাদের কিন্তু যে দরজা সেটা কিন্তু রিওপেন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যদি আমরা দেখি যে যখন inservice B.Ed টিচাররা তারা কিন্তু যখন গ্র্যান্ট পেয়ে যাবেন, তার সঙ্গে কিন্তু প্রাইভেট বিভিন্ন স্কুল রয়েছে প্রাইমারি এডুকেশনে, সেখানে কিন্তু বিএড টিচাররা কিন্তু চাকরিচ্যুত, তো সেখানে কিন্তু তারাও দাবি করবেন যে তাদেরকেও যাতে চাকরিতে সুরক্ষিত রাখা যায়। প্রাইভেট যে স্কুলগুলোতে B.Ed টিচাররা টিচিং করছেন তারাও কিন্তু সেখানে দাবি করবেন। তো সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু সুপ্রিম কোর্টকে পরবর্তী সময় সুযোগ দিতে হতে পারে। এবং তার ঠিক পরে পরেই কিন্তু যে সমস্ত অনগোয়িং বিএডরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু, বিশেষ করে যারা ইন্টারভিউ ক্লিয়ার করেছেন বা টেট এক্সাম ক্লিয়ার করেছেন, তো তাদেরকেও কিন্তু সেখানে একটা দরজা বা একটা ইয়ে বলা যেতে পারে যে সেটাও রিওপেন হয়ে যেতে পারে। সেটা যদি আমরা দেখি যে কীভাবে রিওপেন হতে পারে, কারণ আমরা জানি যে মূলত যে বিষয়টার উপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট 11ই আগস্টে যে অর্ডার বা জাজমেন্ট দিয়েছিলেন, সেই জাজমেন্টে কিন্তু মূলত যেটার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে এনসিটি অ্যাক্ট যে 1993, সেখানে যেটা মূলত বলা হয়েছিল যে যদি কোনো রাজ্য তার যদি সেখানে পর্যাপ্ত পরিমাণে B.Ed ক্যান্ডিডেট না থাকে, D.El.Ed ক্যান্ডিডেট না থাকে, তাহলে কিন্তু সেখানে তারা B.Ed ক্যান্ডিডেটকে নিযুক্তি করতে পারে। এবং তার সঙ্গে সেখানে প্যাডাগজিক্যাল অ্যাসপেক্ট বা যেখানে 21A সংবিধানের যে ধারা ছিল, যেখানে কোয়ালিটি এডুকেশনের কথা বলা হয়েছিল, সেটাও কিন্তু সেখানে গুরুত্বপূর্ণভাবে একটা রোল প্লে করছিল। কিন্তু যদি ব্রিজ কোর্স করানোর মধ্য দিয়ে যে সমস্ত ক্যান্ডিডেটরা B.Ed ক্যান্ডিডেটরা D.El.Ed সমকক্ষ হতে পারছেন, তাহলে এই যুক্তিও উঠবে যে যে সমস্ত B.Ed ক্যান্ডিডেটরা রয়েছেন যারা অনগোয়িং প্রসেসের মধ্যে আছেন বা এত বছর ধরে তারা একটা সময় অপব্যয় করেছেন এবং তাদের লেবার, তাদের ডেডিকেশন একটা সেখানে ইনভেস্ট হয়েছে, তো তারা সেখানে যুক্তি করবেন যে আমাদেরকে কেন নয় যে ব্রিজ কোর্স আগে থেকে করিয়ে তারপরে টিচার হিসেবে নিযুক্তি করানো হবে না। তো এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হতে চলেছে ইন ফিউচার, এবং এই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আসবে যে আমরা যদি ব্রিজ কোর্স করে নিই তাহলে আমরা কোয়ালিটি এডুকেশন দেওয়ার ক্ষেত্রে যোগ্যতা অর্জন করতে পারি। তো সুতরাং সেটা একটা ব্যাপার চলে আসবে। সুতরাং সেই সব বিষয়গুলো কিন্তু রয়েছে। এছাড়া সংখ্যাগরিষ্ঠতার বিচারে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক বিল পাস করিয়ে নিতে পারে, যেমন ইলেকটোরাল যে বন্ড বিল সেটা কিন্তু ওরা পাস করিয়ে নিয়েছে। তো এরকম বিভিন্ন দিক রয়েছে, কিন্তু সেগুলো পরবর্তী সময় একটা রিওপেন হতে পারে, যেটা কিন্তু মানে আমরা কখনোই এগুলোকে কিন্তু এই শঙ্কা বলুন বা আশঙ্কার যে এইগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দূরে ফেলতে পারি না। এরপরে আমরা আসবো যে জায়গাটা, সেটা হচ্ছে তার মানে যদি বিএডদের ক্ষেত্রে প্রাইমারি এডুকেশন বা প্রাইমারি লেভেলে টিচিং করার একটা জায়গা যদি পুনরায় রিওপেন হয়ে যায়, তাহলে ডিএলডিরাও কিন্তু সেখানে অবশ্যই তাদের ক্ষেত্রে যে সওয়াল জবাবটা যেটা থাকবে মূলত 1 এপ্রিলের যে শুনানি, সেখানে কিন্তু তারাও চেষ্টা করবেন 100% যে তাদের যাতে বিভিন্ন রকমের দিকগুলো রয়েছে সেগুলো যাতে তারা তুলে ধরতে পারেন এবং যাতে inservice B.Ed টিচারদের চাকরি থেকে বিচ্যুত করাতে পারেন, কারণ এটা না হলে কিন্তু পরবর্তী সময় তাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। তো সেই মর্মে কিন্তু তারা যে বিষয়গুলোর উপর মূলত গুরুত্ব দেবেন সেগুলো নিয়ে আমরা এবার একটু আলোকপাত করব।
এখানে ডিএলইডিদের পক্ষ থেকে যে অ্যাডভোকেটরা থাকবেন তাদের যে দাবিটা থাকবে যে 25th November 2021 রাজস্থানের যোধপুর হাইকোর্ট কিন্তু এনসিটির গেজেটটাকে কিন্তু বাতিল করে দিয়েছিল। অর্থাৎ 2018 যে 28শে জুন যে এনসিটির গেজেট যেখানে বিএডকে অন্তর্ভুক্তির কথা বলা হয়েছিল সেটিকে কিন্তু অবৈধ বলে কিন্তু তারা বাতিল করে দিয়েছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার পরবর্তী সময় যে নিয়োগগুলো হয়েছিল সেগুলো প্রত্যেকটা কিন্তু সাবজেক্ট টু আউটকাম ছিল। তাহলে সাবজেক্ট টু আউটকাম একটা যদি থাকে, সেখানে যে সমস্ত নিয়োগ দেওয়া হয়েছে তাদের জন্য সাবজেক্ট টু আউটকামের ভিত্তি করে দেওয়া হয়েছে যে যে রেজাল্ট পরবর্তী সময় সুপ্রিম কোর্ট থেকে আসবে তার উপর ভিত্তি করে চাকরি থাকতে পারে, আবার যেতেও পারে। তাহলে সেক্ষেত্রে কেন এটা মানা হবে না? তো তাদের এটার উপর কিন্তু একটা বিশাল সওয়াল জবাব থাকবে। দ্বিতীয় যে ক্ষেত্রটা খুব ইম্পর্ট্যান্ট এখানে, যে সুপ্রিম কোর্টও যে ব্যাপারে মূলত বলা যেতে পারে দয়ার চোখে বা একটা মার্সির চোখে দেখছে বিএড ক্যান্ডিডেটদেরকে যারা ইন সার্ভিস রয়েছেন, তাদের মূলত হচ্ছে দাবি যে রুজি রোজগার একটা ব্যাপার আছে। বিএডদের পক্ষ থেকে যে অ্যাডভোকেট ছিলেন তুষার মেহতা স্যার, উনি কিন্তু এখানে এই ব্যাপারটা দেখিয়েছেন যে এই সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু চাকরি করছে, তাদের একটা বাঁচার অধিকার আছে, রাইট টু লাইফ, এবং তার সঙ্গে তাদের রুজি রোজগারের ব্যাপার আছে। সেক্ষেত্রে কিন্তু ডিএলইডি ক্যান্ডিডেটের আগের দিন মূলত মীনাক্ষী আরোরা ম্যাডাম কিন্তু এটা বলেও ছিলেন যে যে সমস্ত ক্যান্ডিডেটরা ডিএলইডিদের পক্ষ থেকেও রয়েছেন তারাও কিন্তু সেদিক থেকে বঞ্চিত এবং তারাও কিন্তু তাদেরও বাঁচার অধিকার রয়েছে, তাদেরও রুজি রোজগারের ব্যাপার রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হতে পারে। এরপরে যেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা কিন্তু না বললেই নয়, এটা কিন্তু একটা আশার আলো। বিএড ইনসার্ভিস টিচার এবং ডিএলইডি এই সমস্ত ক্যান্ডিডেটরা এখনও চাকরি পাননি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি দেখি 2014 থেকে এখনও কিছু ক্যান্ডিডেট রয়ে গেছেন, তাদের জন্য কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ সুযোগ হতে চলেছে। কারণ এমন একটা মধ্যস্থতাকারী বিষয় হয়তো বেরিয়ে আসতে পারে যেখানে সুপ্রিম কোর্ট হয়তো এই অর্ডারও দিতে পারেন, ইনসার্ভিস যে সমস্ত টিচার রয়েছেন তাদের ব্রিজ কোর্স করানো হোক এবং এই ব্রিজ কোর্সের পরেও যে সমস্ত টিচার ডিএলইডি ক্যান্ডিডেট এখনও চাকরি পাননি বা বঞ্চিত রয়েছেন এই ডিউরিং সময়ের মধ্যে, যেখানে বিএডরা অন্তর্ভুক্তি পেয়েছে প্রাইমারিতে, কিন্তু কিছু ডিএলইডি ক্যান্ডিডেট রয়েছেন তারা এখনও চাকরি পাননি, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে হোক বা মধ্যপ্রদেশ থেকে হোক বা ছত্তিশগড় থেকে হোক বা পরবর্তী সময় অন্যান্য জায়গা থেকে হোক, তো তাদেরকে চাকরি দিতে হবে। এবং সেটা পিটিশনার কেন্দ্রিক হয়তো রায় হতে পারে, যারা যারা পিটিশনার ছিলেন তাদের ক্ষেত্রে রায়টা হতে পারে। তো এটা কিন্তু একটা দিক খুলে যেতে পারে এবং এই দিকটা যদি খুলে যায় তাহলে হয়তো একটা সুষ্ঠু সমাধান এই ব্যাপারে বেরিয়ে আসতে পারে। এবং আশা করা যায় এটাও একটা দিক রয়েছে যেটা আমরা আশা করতে পারি যে এরকম একটা দিক খুলতে পারে, যে সমস্ত ডিএলইডি ক্যান্ডিডেটরা এখনও চাকরি পাননি তারা যাতে তাদের যাতে চাকরিটা দেওয়া হয়। এবং আমার মনে হয় ঠিক এই কারণের জন্যই হয়তো ফার্স্ট যে পয়েন্টটা সুপ্রিম কোর্ট সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে জানতে চেয়েছে যে বিভিন্ন রাজ্যে কত সিট অ্যাভেলেবিলিটি রয়েছে, তো সেটা জানাতে।
তো সেটা মাধ্যমে হয়তো এই বিষয়টার উপরও একটা দিক আলোকপাত হতে পারে বলে আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়। আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই জানাবেন। আর যদি এই ডিসকাশন বা আলোচনা ভালো লেগে থাকে তাহলে পরবর্তী আপডেট অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।